আপনি কি কখনো দেখেছেন একজন ঋষি যার তিনটি পা? তৃতীয় পা তিনি পেলেন কোথায়? এ কি অভিশাপের ফল নাকি আশীর্বাদের দয়ায়? কিন্তু কেন এই তৃতীয় পা? উত্তরটা আপনার শরীর শিউরে দেবে। কাহিনী শুধু ভক্তির নয়, এটা এমন এক জেদ যা ঈশ্বরও থামাতে পারেননি। এটা ভৃঙ্গি ঋষির এক সত্য গল্প। শিবের এমন ভক্ত যার ভক্তি তাকে দাঁড় করেছিল শক্তির বিপরীতে। একজন ঋষি যার নাম ছিল ভৃঙ্গি, শিবের পরম ভক্ত ছিলেন তিনি। তিনি শুধু শিবকেই মানতেন, শক্তিকে অর্থাৎ দেবী পার্বতীকে একদমই নয়। আর তার কঠোর তপস্যায় শিব তাকে কৈলাসে আশ্রয় দিয়েছিলেন। কিন্তু এখানেই লুকিয়েছিল ভাগ্যের সবচেয়ে বড় পরীক্ষা। একদিন তিনি এলেন শুধুমাত্র শিবের পরিক্রমা করতে। শিব ধ্যানে মগ্ন, পার্বতী তার পাশে বসে আছেন। ভৃঙ্গি দেবী পার্বতীকে বললেন, মা আপনি সরে দাঁড়ান, আমি কেবল মহাদেবকেই মানি, আমি তারই পরিক্রমা করতে চাই। আর এই এক বাক্যেই আকাশ বদলে গেল। দেবী পার্বতী শিবের কোলের ওপর বসে বললেন, যদি শিব পূর্ণ হয় তাহলে আমি তার অর্ধাঙ্গিনী, আমাকে বাদ দিয়ে শিবের পথ কখনোই সম্ভব নয়। কিন্তু ভৃঙ্গির ভক্তি জেদে পরিণত হলো। তিনি সাপের রূপ নিলেন এবং দুজনের মধ্যে শুধু শিবকেই পরিক্রমা করলেন। দেবী পার্বতী তাকে আবারও বাধা দিলেন, কিন্তু এবার ভৃঙ্গি মাছি হলেন আর শিব ও পার্বতীর মাঝখান দিয়ে উড়ে পরিক্রমা সম্পূর্ণ করলেন। এবার মা দেবী অর্থাৎ শক্তি রুষ্ট হলেন। এক ঝড়ের মতো কণ্ঠে বলে উঠলেন, যেহেতু তুমি মাকে মানো না, তাহলে তোমার দেহ থেকে শক্তির অংশ সরিয়ে নিলাম। মুহূর্তের মধ্যেই ভৃঙ্গি দেহ হারিয়ে, মাংস হারিয়ে রক্তহীন অস্তিত্ব মানব হয়ে পড়লেন, দাঁড়াতেও পারলেন না। আর এটাই ছিল অভিশাপ। তিনি কাঁপতে কাঁপতে অর্ধনারীশ্বরের সামনে দাঁড়ালেন। তিনি দেখলেন একই শরীরে শিব শক্তির মিলন। আর তখনই তিনি বুঝলেন যে ভক্তি একা চলতে পারে না, শক্তি ছাড়া ভক্তি দাঁড়ানোর শক্তি নেই। মহাদেব তখন বললেন, তোমার পথ কঠিন, তোমার ভক্তি সত্য, তাই তোমাকে দিচ্ছি তৃতীয় পা। আর এভাবেই তিনি পেলেন সেই অদ্ভুত তৃতীয় পা, তাকে দাঁড়াতে সাহায্য করেছিল এক অসম্পূর্ণ মানুষ থেকে পূর্ণ ভক্ত হতে। তাই ভৃঙ্গির তিন পা শুধু দেহের নয়, এটা সেই চিহ্ন এখানে ভক্তি আর শক্তির ভারসাম্য এক হয়ে দাঁড়িয়ে থাকে। ভৃঙ্গি ঋষির এই গল্প আমাদের শেখায়, পুরুষ আর নারী একসঙ্গে থাকলে সম্পূর্ণতা অবশ্যই আসে। তাই বন্ধুরা, সৃষ্টির আদিশক্তি মহাদেবের জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখো Har har Mahadev. আর এমন রহস্যময় ও মিস্টিরিয়াস স্টোরি জানতে চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নাও। Har har Mahadev.